আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি হচ্ছে এখন স্টেশন যাচ্ছি, কারণ আজকে আমি নরসিংদী থেকে ঢাকা যাব বঙ্গবন্ধু মিলিটারি মিউজিয়ামে। আর বন্ধুরা তো অপেক্ষা করছি সেখানে, আমিও চলে আসলাম। আর এখানে ইনি একটু গরম হচ্ছিলেন নিচের দিকে বসে বসে, অর্থাৎ কিছু খাচ্ছিলেন। সেই অপেক্ষা এখনও ট্রেন আসার কোনো খবর নেই। ফাঁকে আমরা সবাই চায়ের ব্রেক নিয়ে নিয়েছিলাম, কারণ ট্রেন তো আসার কোনো খবরই নেই। এরপর এতক্ষণ মাত্র ট্রেনটি আসলো। আর দেখেন আপনারা এখন কয়টা বাজে, 7:45-এ তিতাস ট্রেনে আসলো। সেই আধা ঘন্টা আগে আসার কথা, আর এই মাত্র আসলো। আর আমরাও ধাক্কাধাক্কি করে প্রবেশ করলাম ট্রেনের ভিতরে। সিট তো অবশ্যই নাই, দাঁড়াতে থাকতে হবে আমাদেরকে। অনলাইনে আমাদের টিকিটগুলো বুক করা ছিল, কিন্তু আমরা জানতাম না যে এখানে টিকিট নিয়ে এরপর শো করতে হবে। উপর থেকে টিকিটের মূল্যগুলো দেখে নেবেন। আর লক্ষণীয় বিষয় হচ্ছে কেউ ভিতরে খাবার নেবেন না, আর আপনার ব্যাগ তো চেক করবেই। আর এটি এখানে ছোট্ট একটি ম্যাপ ছিল, দেখতে পারেন। বাইরের পরিবেশটা অনেক দারুণ ছিল। আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে খালি হাতে, আপনার হাতে বা কাঁধে কোনো ব্যাগ থাকলে এখানে রেখে যেতে হবে। ভিতরে ঢুকে আমরা নিচে চলে গিয়েছিলাম। নিচে রয়েছিল অনেক ধরনের সরঞ্জাম, জাহাজের বড় বড়, এর মধ্যে বড় ডিসপ্লে রয়েছিল, আর বিভিন্ন ধরনের অনেক সুন্দর সুন্দর নৌকার ডেমো রয়েছিল। নৌকাগুলোর সরঞ্জাম এবং নৌকাগুলোর যে ডেমো ছিল অনেক ভালো লাগতেছিল। জানি না এগুলো রিয়েল কিনা। এত সরঞ্জাম যেগুলোর নাম মুখস্থ করা বা আপনাদেরকে বলাও অসম্ভব। আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা যান সময় নিয়ে, অনেক ভালো লাগবে, অনেক দারুণ একটি সময় কাটাতে পারবেন। আর এটি দেখেন কত বড় একটি পাখা। এটি ছিল প্রাক্তন বানৌজা আবু বকরের প্রপেলার। একটি জাহাজে যেসব অস্ত্র থাকে বা যেসব সরঞ্জাম থাকে সেটির প্রতিচ্ছবি বা ডেমো এই নিচতলায় রয়েছিল। এই নিচতলার নিচে আরেকটি তলা রয়েছে। আর যারা এসব জিনিস পছন্দ করেন তাদের তো ভালোই লাগবে দেখতে। নিচে আসার পরে এরও নিচে আমরা চলে এসেছিলাম। সবচেয়ে বেশি ভালো লাগার একটি সেক্টর হচ্ছে এই আর্মি সেক্টরটি, এই গ্যালারিটি। এখানে এত এত দারুণ দারুণ এত অসম অস্ত্র ছিল যা দেখে মানে সবার কাছে তো ভালো লাগে, কিন্তু আমার কাছে এই অস্ত্রগুলো খুবই ভালো লাগে। এত ধরনের অস্ত্র ছিল যা বলার বাহিরে।
এখানে ছিল আত্মসমর্পণের একটি কপি। এটি হচ্ছে নৌবাহিনী গ্যালারি। এখানে বিভিন্ন ধরনের বিমানের যন্ত্রাংশ, বিমানের পাখা, মোটর, বিমানের ডেমো। এই ডিসপ্লেটি ছিল মাথার উপরে ওয়ালে। ক্যামেরায় ক্যাপচার করা আরও কিছু যন্ত্রাংশ বাকি রয়েছে। সবচেয়ে ভালো হয় আপনারা যদি একটি সময় নিয়ে যান, অনেক অনেক মজা পাবেন। আর এখন আপনারা যা দেখতে পাবেন তা হচ্ছে মিউজিয়ামে ঢুকতেই, প্রবেশ করতেই প্রথম তলাতে এই ডেমোগুলো, এই নৌকাগুলো আর এই যন্ত্রাংশগুলো রয়েছে। আপনাকে পুরো মিউজিয়ামটি ঘুরতে গেলে অবশ্যই 2 থেকে 3 ঘন্টা সময় নিয়ে যেতেই হবে আপনাকে। পিছন দিক থেকে আমি একটু ভিডিও করেছিলাম, মিউজিয়ামের পিছন দিক দিয়ে বের হয়েছিলাম, সেখানে আপনার দারুণ একটি পরিবেশ ছিল, আড্ডা দেওয়ার মতো, বসার মতো দারুণ প্লেস। অবশেষে ঘুরে ফিরে শেষ করলাম, এবার চলে যাওয়ার পালা। আর যাচ্ছিলাম হচ্ছে, চিন্তা করলাম দুপুর হয়ে গেল, খাবার তো দরকার, চলে গেলাম হাজির বিরিয়ানিতে। তবে সেখানে গিয়ে ভাই সত্যি হাজির বিরিয়ানি শাখা হচ্ছে একটি, আর অন্য কোনো শাখা নেই। তবে খুবই আশ্চর্য লাগলো, 220 টাকা এই পরিমাণ রাইসের দাম। আপনারা চাইলে অন্য দোকানও এই 220 টাকাতে একটু বেশি খেতে পারেন এবং একই ধরনের টেস্ট পাবেন। এখানে তেমন কোনো আহামরি টেস্ট ছিল না সত্যি।
আজকের জন্য এই পর্যন্তই। আশা করি আজকের ব্লগ আপনার কাছে ভালো লেগেছে। অবশ্যই আপনার পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব আর কিছু বাকি আছে পূরণ হতে, আপনারা বাকিটা ফিল আপ করে দিবেন।